মাত্র একশো টাকায় ঘুরে আসতে পারেন চট্টগ্রামের one of the beautiful place Korean E P Z থেকে। এই জায়গাটা এতটাই সুন্দর যে আপনার মনে হবে না আপনি বাংলাদেশে রয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই জায়গাটিতে আপনারা কিভাবে যাবেন, কিভাবে ঢুকবেন, each and everything. So everyone, friend circle নিয়ে আসার একটি দিন কাটাতে চাইলে এই ভিডিও নিচে তাদের মেনশন করে আর ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। প্রথমেই বলে রাখি, এটি প্রাইভেট এরিয়া হওয়ার কারণে মাঝে মধ্যে গেট দিয়ে ঢুকতে দেয় না। আপনারা যদি একটি সিক্রেট জায়গা দিয়ে ঢুকতে চান, কমেন্ট করুন সিক্রেট, আমি আপনাদের বলে দিব। যাই হোক, প্রথমেই আপনার চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে নতুন ব্রিজ মোড়ে, যেখানে আপনারা ইপিজেড যাওয়ার লোকাল সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। গাড়ি থেকে নামার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন Korean EPZ এর গেট। নর্মালি গেটে আটকায় না, বাট তাও যদি আটকায় আপনাদেরকে বলেছিলাম কমেন্ট করুন সিক্রেট, আমি আপনাদেরকে সিক্রেট ওয়েটা বলে দিব। আর যারা বাইক নিয়ে যেতে চান তারা মাস্ট বি হেলমেট নিয়ে যাবেন। কিভাবে আসবেন এবং কিভাবে ঢুকবেন প্রসেসিং তো আপনাদের বলে দিলাম। এখন আপনাদের জায়গা সম্বন্ধে একটু ধারণা দিই। আসলে এই জায়গাটি অনেক বেশি বড়, ফিজিক্যালি আপনারা সেখানে না যাওয়া অবধি সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। দেখার মতো বলতে সেখানে রয়েছে একটি সুন্দর টেক্সটাইল ইউনিভার্সিটি, যেখানে আগে ঢুকতে দেওয়া হতো, বাট এখন ঢুকতে দেওয়া হয় না। আর সেখানে রয়েছে একটি সুন্দর গলফ মাঠ, সেখানেও আগে ঢুকতে দেওয়া হতো, এখন ঢুকতে দেওয়া হয় না। আর সবচেয়ে বেস্ট জিনিস হলো সেখানের পরিপাটি পরিবেশ, যেটা দেখেই আপনারা মনে করবেন আপনারা বাইরের কোনো দেশে চলে এসেছেন। আর আপনারা কিছু দূর ঘোরার পরপরই দেখতে পারবেন সুন্দর সুন্দর কিছু লেক, যেগুলো আসলেই অনেক সুন্দর। এই ইপিজেড এর সবচেয়ে বেস্ট রোড হলো এইটা, দেখতেই পাচ্ছেন দুই পাশে ঝাউ গাছ আর মাঝখান দিয়ে রোড, দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। যেহেতু বলেছিলাম এই জায়গাটি অনেক বেশি বড়, তাই আপনারা হেঁটে কিন্তু কভার করতে পারবেন না। আপনারা চাইলে যে কোনো একটু অটো ভাড়া করে সেখানে চারপাশে ঘুরতে পারেন। অটো ড্রাইভারদেরকে বললেই হচ্ছে তারা আপনাদেরকে বেস্ট বেস্ট প্লেসগুলোর মধ্যে নিয়ে যাবে, আর মাস্ট বি তাদের সাথে বার্গেন করে গাড়িতে উঠবেন।
এই ইপিজেড জায়গাটা আসলে অনেক সুন্দর। মানুষ বেসিক্যালি এখানে আসা হচ্ছে এই যে সুন্দর রোডটা দেখতে পাচ্ছেন, সুন্দর রোড আর হচ্ছে পরিপাটি পরিবেশটা দেখার জন্য। এটা অনেক বড় প্লেস, এক ভিডিওতে কখনোই হচ্ছে পসিবল না তুলে ধরা, আর অন্ধকার হয়ে যাওয়ার কারণে হচ্ছে বেশি কিছু দেখাতে পারতেছেন আর কি।
আপনাদেরও যদি আমাদের মতো কপাল বেশি ভালো হয় তাহলে আপনারাও দেখা পাবেন হাতি মামার। আর আপনারা যদি হাতি মামা দেখতে পান তাহলে অবশ্যই নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে দেখবেন, যেহেতু এগুলো জঙ্গলি হাতি তাই যে কোনো কিছুই হতে পারে। যেহেতু এটি প্রাইভেট এরিয়া তাই আপনারা চেষ্টা করবেন সেখানে নিয়মকানুন মেনে চলতে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে। আর জায়গাটা বলতে গেলে আসলে অনেক সুন্দর, আপনারা নিজ চোখে না দেখা অবধি কখনোই বুঝতে পারবেন না। সো আপনাদেরকে মাস্ট বি রেকমেন্ড করবো একবার হলেও সেই জায়গার মধ্যে ঘুরে আসার। আজকের ভিডিও এতটুকু অবধি। কেমন লেগেছে ভিডিও অবশ্যই আমাকে জানাবেন। আর এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনও করবেন। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দেবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর আপনার কোন ফ্রেন্ডদেরকে নিয়ে এই ইপিজেডে যেতে চান অবশ্যই তাদেরকে মেনশন করবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।